আমার পেজের মধ্যে কিন্তু কালি আসতো, ছাপ ছাপ মানে ঝরা ঝরা কালি, ছিটে দিলে যেভাবে কালি পড়ে ওই কালিটা আসতো, ঠিক আছে। কমপ্লিট না তুলে যদি আমি লাগাই ফেলি তাহলে কিন্তু পরবর্তী সময়ে এটা উঠে যাবে। এটা কি জিনিস? এটা আমি মোবাইল সার্ভিসিং এর গাম তোলার জন্য ব্যবহার করি, তো এখানেও কাজে লাগাই দিলাম আর কি। এটা কিন্তু সহজে শুকিয়ে যায়। এটা হচ্ছে আমি যে কেরোসিন লাগাইছি সেটা যাতে না থাকে, তেল তেলে ভাবটা চলে যাওয়ার জন্য। বাস লাগানো ক্লিনটা হয়ে গেছে। এবার আমরা রিকভারি ব্লেডটা লাগিয়ে ফেলবো। টিকিটটা তুলে ফেলতে হবে, চেপে দিলে ভালো করে বসে যাবে। আপনি যদি কাজ শক্তভাবে করেন অবশ্যই লাস্টিংটা বেশি করবে, নাহলে ভালো করে লাগবে না। ব্যাস লেগে গেল। এখানে একটা লক আছে, খেয়াল করবেন, লকটা উঠে যাবে, ঠিক আছে। এরপরে এখানে অনেকে কি করে, এটা খোলার পরে এটা লাগায় না, এটা লাগাই দিবেন, ঠিক আছে, এটা লাগাই দিবেন, এই যে হ্যাঁ এটা লাগাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ফটোকপি ব্যবসায়ী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কাজ করে ফেলেছি। শুরু থেকে করলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও, বা দেখা যায় আপনারা অনেকে বিরক্ত হন, তো সেই জন্য শুরু থেকে করি নাই, খুলে ফেলছি, পরিষ্কার মোটামুটি করে ফেলছি। এখানে একটা ছোট্ট কাজ আছে, সেটা আপনাদেরকে দেখাবো। কাজটা যদি করেন আমার দেখানো মতে, আমার মনে হয় পরবর্তী যে এটার একটা লাইফ টাইম সেটা বেশি পাবেন। সো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকেন। এখানে দেখেন, এর আগে এখানে একটা recovery blade বলেন, আরসি ব্লেড বলেন লাগানো ছিল, তো সেটা উঠে গেছে। এখন আমি চাইলে এটার উপরে একটা লাগিয়ে দিতে পারতাম, বাট এটা কমপ্লিট যদি না তুলি, ঠিক আছে, কমপ্লিট না তুলে যদি আমি লাগাই ফেলি তাহলে কিন্তু পরবর্তী সময়ে এটা উঠে যাবে। তো সেই জন্য আমি এটাকে ভালোভাবে clean করতেছি। অর্থাৎ আপনি যত শক্তভাবে এই কাজটা করবেন তত বেশি দিন আপনার এটা টিকবে। তো এর আগেরটা কি হয়েছে জানেন? এর আগেরটা হচ্ছে যে এটা বের হয়ে গেছে, মানে এই যে রিকভারি ব্লেডটা লাগানো থাকে না এখানে, এটা এক পাশে উঠে গেছে। আবার বলতে পারেন এটা কি জিনিস? এটা আমি মোবাইল সার্ভিসিং এর গাম তোলার জন্য ব্যবহার করি, তো এখানেও কাজে লাগাই দিলাম আর কি। এটা তো গাম। এরপরে কি করবেন, কেরোসিন দিয়ে হালকা করে আপনি সুতির কাপড় নেবেন, সুতির কাপড় সুতির কাপড় নিয়ে কেরোসিন, থিনার, অকটেন যেটাই পান সেটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। আপনি এটা যদি ভালো করে পরিষ্কার করেন তাহলে কিন্তু জিনিসটা লাগবে ভালো। কমপ্লিট গামটা তুলে ফেলবো।
দেখেন clean টা খুব ভালোভাবে হচ্ছে। এখানে দেখা যাচ্ছে ময়লাটা কি পরিমাণ জমছে। তো আরেকটু দিই, দেখেন। তো আমারটা কিন্তু নষ্ট হয় নাই, এটা ডাইরেক্ট আপনার কি হয়েছে, ফটোকপি করতে করতে একদিক থেকে বের হয়ে গেছে, টান দিচ্ছি পরে চলে আসছে। তো যাই হোক, মোটামুটি অনেকটা পরিষ্কার হয়েছে, বলতে গেলে একদম ফ্রেশ। যাই হোক, তো পরিষ্কার হয়ে গেল। এখন যেহেতু আমি লাগিয়ে দেবো ওইটা, একটু কেরোসিনটা নিয়ে ফেলি, না হলে কিন্তু বসবে না এখানে, ঠিক আছে? তেল তেলে ভাব, এই জন্য বসবে না। তো এটাকে শুকিয়ে যায় যে এরকম একটা থিনার আছে, দেখেন আমি নিয়েছি। এটা আপনি হাতে করে না নিয়ে যদি টিস্যু দিয়ে করেন তাহলে সেটা বেস্ট হয়। এটা কিন্তু সহজে শুকিয়ে যায়। এটা হচ্ছে আমি যে কেরোসিন লাগাইছি সেটা যাতে না থাকে, তেল তেলে ভাবটা চলে যাওয়ার জন্য। বাস লাগানো clean টা হয়ে গেছে। এবার আমরা recovery blade টা লাগিয়ে ফেলবো। এই যে তোশিবা recovery blade, ঠিক আছে, এটা আমরা এখানে এটা লাগাই ফেলবো। তো এটা লাগানোর আগে আমাদেরকে এখানে ব্লেডটা লাগাই ফেলবো, কারণ ব্লেডের মাঝখানে কিছুটা গ্যাপ রাখতে হয়, তো এই জন্য এটা যদি আগে ভাগে লাগাই ফেলি তাহলে ব্লেডের মাঝখানে যে অংশটা আছে সেটা, যাই হোক এটাকে লাগাই ফেলি। এই হচ্ছে recovery blade টা, না সরি এটা হচ্ছে যে ব্লেড, ঠিক আছে, এটা এখানে দিলাম একদম clean ভাবে। দেন এখানে একটা স্টিকার আছে, স্টিকারটা তুলে ফেলতে হবে। জি দর্শক, তুলে ফেললাম। এটার বুথ সাইড কেন দিল দেখি, ও পাশে কোনো কিছু আছে কিনা, নাই, তাহলে আমাদেরকে এই পাশে লাগাইতে হবে, ঠিক আছে। এটাও তুলে ফেলি এদিক থেকে, এখান থেকে লাগাই, ঠিক আছে দর্শক, লাগাই ফেললাম। এখন এটাকে একটু চেপে দিব, চেপে দিলে ভালো করে বসে যাবে।
এই যে দেখেন, একটু ভালো করে দেখেন, এখানে বাবল আছে, বাবল, এই বাবল দেখছেন, এই বাবল, এটা যদি থেকে যায় তাহলে কিন্তু কম ধরাটা কম হবে। আপনি যদি কাজ শক্তভাবে করেন অবশ্যই লাস্টিংটা বেশি করবে, ঠিক আছে, নাহলে কিন্তু উঠে যাবে। কারণ এটার উপর দিয়ে আপনার মনে রাখবেন, এটার উপর দিয়ে যে roller টা আছে, ঠিক আছে, drum টা, সেটা ঘুরে। সো এটাকে ভালোভাবে লাগাইতে হবে। তো যাই হোক, লাগানোটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দেখেন এখন আমি ব্লেডের যে ব্লেডের স্ক্রুগুলা সেগুলা লাগাই ফেলবো। দেখেন স্ক্রুও লাগাই ফেলছি। এবার আমরা কি লাগাবো, drum. এই যে drum টা এখানে যেভাবে ছিল সেভাবে বসাই দিব, ঠিক আছে। এরপরে এটা থাকে, এটা সম্ভবত দিক থেকে লাগানো থাকে। হুম, clean হয়ে গেল drum টা আমার, ঠিক আছে। এখন এই জায়গাটাতে লাগাই দিব। কাপড় যেভাবে ধোয়, যদি সম্ভব হইতো মেশিনটাকে ওভাবে ধুয়ে ফেলতাম, আসলে সম্ভব না, সেই জন্য তো কিছু করার নাই। এখানে একটা লক আছে দেখেন, এটাকে এখানে লাগাই দিব। এদিকে এটা লাগানো থাকে, যদিও প্রথমে আগে এটা লাগাইতে হবে, দেন এটা লাগাইতে হবে। যাই হোক, আমাদের কাজ শেষ। এখন এটাকে এখানে লাগিয়ে দিব। এটা লাগানোর প্রসেসটা একদম ইজি। এখানে নিয়ে গিয়ে মোটামুটি একটা ধাক্কা দিতে হবে, নাহলে ভালো করে লাগবে না। ব্যাস লেগে গেল। এখানে একটা লক আছে, খেয়াল করবেন, লকটা উঠে যাবে, ঠিক আছে। এরপরে এখানে অনেকে কি করে, এটা খোলার পরে এটা লাগায় না, এটা লাগাই দিবেন, ঠিক আছে।
এটা লাগাই দিবেন, এই যে হ্যাঁ এটা লাগাই দিবেন। এখন আমি মেশিনটাকে চালু করব, যদিও মেশিনটা চালু আছে আগের থেকেই। এই যে ঠিক আছে, তোশিবা, এটা মডেল হচ্ছে টু থ্রি জিরো থ্রি, অনেক আগের, প্রায় ছয় বছর হয়েছে মেশিনটা নিয়েছি আমি। তো প্রথমে একটা খালি পেজ ফটোকপি করি, খালি পেজ। এর আগে যেটা হইতো আমার পেজের মধ্যে কিন্তু কালি আসতো, ছাপ ছাপ মানে ঝরা ঝরা কালি, ছিটে দিলে যেভাবে কালি পড়ে ওই কালিটা আসতো। ওই যে ওটা ছিঁড়ে যাওয়ার কারণে কালিগুলা ছেড়ে দিত, পেপারে পড়তো, drum এ পড়ে পেপারে আটকে যেত। জাস্ট এটা এখন সমাধানটা হয়ে গেল। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এটা থেকে কি শিখতে পারছেন, কি উপকার হবে আমি জানি না, তবে যদি হ্যাঁ আপনার উপকারে আসে তাহলে আমার জন্য দোয়া করবেন। আর একটা বিষয়, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন। আর অলরেডি যারা করে আছেন তাদেরকে ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দর্শক, আরসি ব্লেডটি আপনি সদরের যে কোনো স্টেশনারি দোকান অর্থাৎ ফটোকপি বা পার্টসের দোকানে পাবেন। দাম পড়বে একশো থেকে সর্বোচ্চ দেড়শো টাকা, এর মধ্যে পেয়ে যাবেন। যারা চট্টগ্রামে আছেন তারা আন্দরকিল্লা এশিয়া থেকে নিতে পারবেন এবং শাহ আমানত মার্কেট, সেখানে শুকতারা থেকেও নিতে পারবেন, শাহ আমানত চতুর্থ তলায়।